এদিকে সন্ধ্যার পরেই দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ল আওয়ামী লীগ। রীতিমতো সন্ধ্যার আগেই হামলা, ভাঙচুর সহ কঠিন তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। হঠাৎ শেখ হাসিনার গোপন আদেশ পেয়ে মাঠে ঝাঁপিয়ে পড়েছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের লাখ লাখ কর্মী।
সম্মানিত দর্শক, অবশেষে শেখ হাসিনার কথাই সত্যি হতে যাচ্ছে। কারণ শেখ হাসিনার কোন একটা বক্তব্যের মধ্যে আমি কথাগুলো শুনছিলাম, হয়তো আপনারাও শুনছেন যে তিনি প্রায়ই বলতেন।
আবারও রাজধানীতে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল।
Bangladesh এ ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের যে অভিযোগ, সেই সমস্ত হামলা ও অত্যাচারের বিচার করবেন তিনি। আর এই তিনিটি হলেন শেখ হাসিনা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি সবাই একটু অন্যভাবে খেয়াল করবেন। দর্শক, এবার দ্বিগুণ শক্তি নিয়ে দেশে আসছে শেখ হাসিনা। দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে ভার্চুয়ালিভাবে ঘোষণা দিচ্ছেন বা বক্তব্য দিচ্ছেন শেখ হাসিনা ইন্টারনেটের মাধ্যমে, যেটা সারা দেশকে তোলপাড় করে দিচ্ছে। এবার শেখ হাসিনা এমন কিছু সিদ্ধান্ত নিল যেই সিদ্ধান্তে ডক্টর ইউনূসের গদি কিন্তু কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে রীতিমতো। দর্শক, কেমন সেই সিদ্ধান্ত সেটা আপনারা শিরোনামে দেখে এসেছেন কিংবা এখন দেখবেন বিস্তারিত, যে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে তাদের কিন্তু সবাইকে বড় বড় একটা নেতা বানিয়ে দিয়েছে। রীতিমতো কয়েকের ভিতরেই তারা মাঠে নামবে। পাশাপাশি শেখ হাসিনা দেশে আসারও কথা বলেছেন। এবার বলেছে যেই নেতাকর্মীদের মারা হচ্ছে তাদের প্রতিশোধ নেব, তারপর দরকার হয় ফাঁসিতে ঝুলব। তো দর্শক, কথা নয়, চলুন আমরা বিস্তারিত জেনে আসি।
ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে আবারও রাজধানীতে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল। এবার হয় এসপার নয় ওসপার। আস্তে আস্তে সরব হয়ে উঠতে শুরু করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। ছাত্রলীগের নেতাকর্মীরা কিছুটা সরব থাকলেও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপস্থিতি নেই বললেও চলে। কিন্তু এবার ভয়কে জয় করে রাজধানীতে বিশাল বিক্ষোভ মিছিল করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। কে বলে রে মুজিব নাই মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে bangladesh আসবে, এমন স্লোগানে কাঁপলো রাজধানীর রাজপথ। এবার ইউনূসের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। এবার হয় এসপার নয় ওসপার। এবার ইউনূসের পতন না গুটিয়ে মাঠ না ছাড়ার ঘোষণা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের।
আওয়ামী লীগ মোটামুটি কোমর বেঁধেই রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে। এই মিছিলটি একটা আগামী দিনের জন্য একটা মেসেজ যে আওয়ামী লীগ প্রতিরোধের জন্য প্রস্তুতি নিচ্ছে। যেহেতু শেখ হাসিনা সরাসরি তেইশ বঙ্গবন্ধু এভিনিউর অফিস উদ্ধারের জন্য নেতাকর্মীদেরকে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়ে দিয়েছেন, অতএব এখন যেই কোনোভাবে আওয়ামী লীগের নেতারা নিজেদের অবস্থান জানান দেওয়ার জন্য যেই কোনো ধরনের প্রতিরোধ, যেই কোনো ধরনের হামলা মামলা যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুতি নিয়েই মাঠে নামার জন্য নিজেদেরকে তৈরি করতেছে। এরকম অবস্থায় আওয়ামী লীগকে যখনই প্রতিরোধের চেষ্টা করা হবে, নিঃসন্দেহে সেখানে একটা বড় ধরনের মারামারির ঘটনা ঘটবে, বড় ধরনের ইনজুরির ঘটনা ঘটবে, এইটা একেবারে নিশ্চিত করে বলা যায়। যদিও যারা ক্ষমতার বাইরে থাকে তারা সবসময় দুর্বল হয়, তারপরেও যেহেতু এটা আওয়ামী লীগ, যেহেতু এটা একটা বড় ধরনের শক্তিশালী রাজনৈতিক দল যারা বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, এরকম একটা রাজনৈতিক দলের যাদের ভোট ব্যাংক থার্টি থেকে ফর্টি এইট পার্সেন্ট, এরকম একটা বড় রাজনৈতিক দলের কর্মী সমর্থক সবাই তো আর একযোগে মারা যায়নি। এত বড় একটা সংগঠন থেকে কয়েক হাজার নেতাকর্মীকে হয়তোবা হত্যা করা হয়েছে, হয়তোবা কয়েক হাজার নেতাকর্মী দেশের বাইরে অবস্থান করতেছে, কিন্তু বাকি নেতাকর্মীরা যারা মাঠের কর্মী, যারা দলের সুবিধাভোগী না, শুধুমাত্র ভোটার, এরকম যে নেতাকর্মীগুলো দেশে রয়ে গেছে তারাও কিন্তু এখন এই পরিস্থিতিতে নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার জন্য রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে। আওয়ামী লীগের বেশ কয়েকটি মিটিং ইতিমধ্যে হয়ে গেছে, কয়েকজনকে সাংগঠনিকভাবে নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব দিয়েছেন শেখ হাসিনা। তারা তাদের মতো করে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন অত্যন্ত নীরবে নিবৃত্তে। ধারণা করা যায় আগামী কিছুদিনের মধ্যেই আওয়ামী লীগ রাজপথে তাদের শক্তি সামর্থ্যের জানান দিতে প্রস্তুতি নিচ্ছে এবং তারা যখন রাজপথে নামবে তাদেরকে প্রতিরোধের চেষ্টা করা হলে পাল্টা প্রতিরোধের জন্য তারা তাদের কি করণীয় সেটা ঠিক করেই মাঠে নামবে বলে আমাদের কাছে খবর আছে। যেহেতু যেই কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করে ঘুরে দাঁড়ানোর ক্যাপাসিটি এই রাজনৈতিক দলের আছে, নিঃসন্দেহে বলা যায় খুবই শক্তিশালীভাবে খুবই ভয়াবহ রকমের প্রস্তুতি নিয়ে এই রাজনৈতিক দলটি রাজপথে যে কাউকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিয়েই আসতেছে। আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা বাংলাদেশে বিভিন্নভাবে নির্যাতিত, জেল জুলুমের শিকার, মামলা হামলার শিকার, ঘরে অবস্থান করতে পারতেছে না, যাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তারা এখন বাধ্য এই সরকারের বিরুদ্ধে রাজপথে নামার জন্য। এই সুযোগটাকেই দলের হাইকমান্ড কাজে লাগাবে। নেতাকর্মীদেরকে এইভাবেই মোটিভেট করা হচ্ছে, যেহেতু নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য তাদের এখন মাঠে নামা ছাড়া কোনো বিকল্প নাই, নিজেদের অধিকার যেহেতু নিজেদেরকে আদায় করে নিতে হবে, এই নির্দেশনাও শেখ হাসিনার পক্ষ থেকে চলে এসেছে। এরকম পরিস্থিতিতে নির্দ্বিধায় বলা যায় আওয়ামী লীগ খুব নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়ে রাজপথে যে কোনো ধরনের অপশক্তিকে মোকাবেলা করে তারা তাদের অবস্থান জানান দিবে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা বিভিন্নভাবে বঞ্চনার শিকার ছিল, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ওই সময়কালীন দুধ কলা যারা খাইছে তাদের হিসাব তো আলাদাই রয়ে গেল, কিন্তু যেসব সাধারণ নেতাকর্মী কোন রকম সুযোগ সুবিধার অংশীদার না, তারা এই পাঁচ তারিখের পরে দেখা গেল একটা দেশ বিরোধী অপশক্তির রোষানলে তারাও এখন ঘরের বাইরে অবস্থান করতে বাধ্য হচ্ছে, তারাও ঘরে বাড়িতে অবস্থান করতে পারতেছে না। এই পরিস্থিতি যেহেতু অত্যন্ত জটিল আকার ধারণ করছে, সর্বস্তরের নেতাকর্মীদের চিন্তাভাবনা হচ্ছে এখন রাজপথ দখলে নেওয়া। সুতরাং শেখ হাসিনা কাল বিলম্ব না করে নেতাকর্মীদেরকে এই নির্দেশনাই দিয়ে দিয়েছেন যেন তারা অল্প কয়েকজন মিলে কোনো ধরনের মিছিল মিটিং না করে। এখন চিন্তার বিষয় হচ্ছে শেখ হাসিনার একটা মেসেজ অত্যন্ত পরিষ্কার। শেখ হাসিনা তার অডিও কলের মাধ্যমে নেতাকর্মীদেরকে পরিষ্কারভাবে নির্দেশনা দিচ্ছেন, একটা পক্ষ মানে একটা গ্রুপ মিছিলের বাইরে থাকবে, যখন কেউ মিছিলে আক্রমণ করবে তখন ওই ব্যাকআপ দল যারা তাদের প্রস্তুতি সহকারে মিছিলকে ব্যাকআপ দেওয়ার জন্য মাঠে থাকবে, তারা তাদেরকে প্রতিরোধের জন্য কাজ করবে। এই নির্দেশনা এই নির্দেশনার মাধ্যমে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ রাজপথে নামলে তাদেরকে যারাই প্রতিরোধ করতে আসবে পাল্টা প্রতিরোধের মুখে তাদেরকে পড়তে হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। এবং যেহেতু আওয়ামী লীগ বুঝে তাদের ক্যাপাসিটি, আওয়ামী লীগ বুঝে কিভাবে রাজপথ দখলে নিতে হয়, দীর্ঘদিন বিরোধী দলে থাকা আওয়ামী লীগকে নিঃসন্দেহে এই শিক্ষা কারো দেয়া লাগবে না।
অতএব আওয়ামী লীগ মাঠে নামবে খুবই ভয়াবহ রকমের প্রস্তুতি নিয়ে এবং অত্যন্ত ভয়ঙ্করভাবে যেই কোনো ধরনের পরিস্থিতি তারা মোকাবেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা ঘুরে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। যতটুকু ক্ষতি তাদের হয়ে গেছে ওই ক্ষতি তো আর কোনোভাবে পোষানো যাবে না, কিন্তু নেতাকর্মীদের উপরে যেরকম জুলুম অত্যাচার চলমান, এই জুলুম অত্যাচার থেকে বাঁচার জন্য বর্তমানে আওয়ামী লীগকে রাজপথে নামার অন্য কোনো বিকল্প উপায় নেই। এটা দলের হাইকমান্ড, এটা দলের দলের প্রধান, দলের যে সভাপতি, উনি নিজেই পরিষ্কারভাবে বলে দিয়েছেন বিভিন্ন অডিও কলে, উনি এই মেসেজটা নেতাকর্মীদেরকে দিয়ে দিয়েছেন তারা যেন তাদের সর্বোচ্চ প্রস্তুতি রাখে এবং ছোট ছোট মিছিল নিয়ে যেন তারা আর রাজপথে না নামে। অতএব বলা যায় আগামী দিনে যতগুলো মিছিল হবে, যতগুলো জায়গায় যত যাই হবে, আওয়ামী লীগ অত্যন্ত সংগঠিতভাবে এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করবে এবং তারা তাদের যথেষ্ট শক্তি সামর্থ্যের জানান দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি নিয়ে যাচ্ছে। এইটা এই এপ্রিল মাস জুড়ে আস্তে আস্তে মানুষের সামনে প্রকাশিত হতে শুরু করবে।
Bangladesh এ ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের যে অভিযোগ, সেই সমস্ত হামলা ও অত্যাচারের বিচার করবেন তিনি। আর এই তিনিটি হলেন শেখ হাসিনা। গতকাল রাতে একটি ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের এরকমই আশ্বাস দিয়েছেন তিনি। আগামী দিনে যাই বলবেন নিশ্চিত তিনি কিছু ভেবে বলছেন, নিশ্চিত তার কাছে সেরকম কোনো ভিত্তি আছে, তবেই তিনি এই কথাগুলো বলছেন। সুতরাং তার কথার উপরে আমাদেরকে এখন অটুট বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস হারালে হবে না এবং তাকে তার যথাযথ মর্যাদা দিয়ে আমাদেরকে স্থান দিতে হবে। দর্শক, আলোচনার একটি পর্যায়ে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেছেন যে চিন্তা করবেন না, আমি খুব শীঘ্রই আসব। এখন এই bangladesh ছাড়ার পর থেকে তিনি মোটামুটি বিভিন্ন সময়ে দলীয় কর্মীদের সঙ্গে এরকমই ভার্চুয়াল যোগাযোগ চালিয়ে গিয়েছেন, যা আওয়ামী লীগের মেন যে অফিসিয়াল পেজ সেই সমস্ত জায়গায় এই আলোচনাগুলো সরাসরি সম্প্রচার করা হয়। তো সেরকমই গতকাল রাতের একটি ভার্চুয়াল আলোচনায় এক ঘন্টারও বেশি সময় ধরে এই আলোচনাটা চলেছে। আর ওই আলোচনা পর্বে তিনি দলীয় কর্মী সমর্থকদের সমস্ত সমস্যার কথা শুনছিলেন এক এক করে। শেখ হাসিনা কর্মী সমর্থকরা বিশেষত যা দাবি করেছে যে তাদের পরিবারের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চালানো হচ্ছে, তাই তিনি সবাইকে আশ্বস্ত করেছেন যে তিনি এই সমস্ত ঘটনার বিচার করবেন। এবং তিনি এটাও বলছেন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে যে আল্লাহ আমাকে সেই জন্যই বাঁচিয়ে রেখেছেন যে আমি যাতে এই জালেমদের বিচার করতে পারি, চিন্তা করবেন না, আসছি আমি, তিনি এমনটাই বলেছেন। এছাড়াও এই যে আলোচনা সভাটি হচ্ছিল গতকালকের, এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিশেষত আপনার অল ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। তারও দাবি যে বিচার একদিন হবে, আর সেই দিনটি খুব বেশি দূরে নয়। মোটামুটি এক ঘন্টা এগারো মিনিট ধরে এই আলোচনা চলেছে। আর এই আলোচনায় আরও বিশেষ যে বিষয়গুলো উঠে এসেছে সেগুলো হচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলের সময় যেমনভাবে দেশ চলছিল এবং বর্তমান bangladesh এর পরিস্থিতি কি, সেগুলো তুলনা টেনে বিভিন্ন রকম কথাবার্তা আলোচনা হয়েছে। এছাড়াও শেখ হাসিনা যে বক্তৃতা দিয়েছে সেই বক্তৃতার একটা বড় অংশ জুড়ে তিনি ব্যাপকভাবে আক্রমণ চালিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। এছাড়াও আওয়ামী লীগ নেত্রী দাবি করছেন যে আমরা আমাদের প্রতিপক্ষের সঙ্গে এমন ব্যবহার করিনি, কিন্তু সুদখোর ইউনূস সেই একই জিনিসটা করেছে। এছাড়াও এই আলোচনায় তিনি বিশেষ আরেকটি বিষয় যা বলেছেন সেটি হলো পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে এই জামাত শিবির জঙ্গিদের হাতে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের উদ্দেশ্যে তিনি বলেছেন যে আপনারা সকলে ধৈর্য ধরুন, bangladesh এর পরিস্থিতির কথা আমরা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠান সহ অন্যান্য আন্তর্জাতিক মঞ্চে ইতিমধ্যেই পৌঁছে দিয়েছি এবং সামনে আরও অতিরিক্তভাবে আমরা এই সমস্ত কিছু আন্তর্জাতিক আপনার মানবাধিকার সংস্থার কাছে একে একে তুলে ধরা হবে। তো মোটামুটি ওনার গতকালকের এই আলোচনায় প্রধান হাইলাইটেড যে বিষয় দুটি ছিল সেটি হলো তিনি দেশে ফিরবেন, এটা নিশ্চিত, আজ নয়তো কাল, কাল নয়তো পরশু, একটা সময় তিনি দেশে ফিরবেন এবং দেশে ফেরার পর এই জামাত শিবির সহ যত রাজাকার আছে তাদের উপরে ব্যাপক হার্ডলাইনে যেতে চলেছে, তাদের বিচার তিনি করবেনই এবং তিনি দাবি করেছেন যে আল্লাহ তাআলা তাকে এই জন্যই বাঁচিয়ে রেখেছে, যদি এদের বিচার না করার হতো, এদেরই রাজত্ব কায়েম করার হতো, তাহলে পাঁচই আগস্টে তার জীবন চলে যেত।
যখন একই ধরনের জঘন্য কোনো রাজনৈতিক ব্যবসা কোনো অরাজনৈতিক ব্যক্তি বা সুশীল সমাজের মধ্যে নিজেকে রেখে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য ক্ষমতায় টিকে থাকতে এই ধরনের জঘন্য ব্যবসা করে, তখন সেটাকে আমরা কিভাবে গ্রহণ করবো? কোন ক্যাটাগরিতে ফেলবো আমরা? আমি বলছি ডক্টর আসিফ নজরুলের কথা। আমি তার বিষয়ে পরে আসছি, তার আগে একটু জানিয়ে রাখি যে ফিলিস্তিনিদের উপর যে ভয়ঙ্কর নৃশংসতা চলছে, বিভৎসতা ঘটনা হচ্ছে, তার বিরুদ্ধে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতিবাদ জানানোর অধিকার রয়েছে, প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু সেগুলো তো ভাষা ভিন্ন রকম, অন্যরকম। নিশ্চয় কোনো অবস্থাতে সহিংস হোক সেটি আমরা চাই না এবং এটি হওয়ারও কথা নয়। কিন্তু Bangladesh এ গত সোমবার বিভিন্ন স্থানে এই ধরনের প্রতিবাদ জানানোর নামে তৌহিদি জনতার ব্যানারে যে ধরনের লুটতরাজ ভাঙচুর চালানো হলো, সেটিকে আমরা বলবো যে ইসলাম রক্ষার আন্দোলন, সেটিকে আমরা বলবো যে মানবতার পক্ষের জয়গান। এবং এগুলো কেন হলো? আবার ফিরে আসি ডক্টর আসিফ নজরুলের বিষয়ে। ডক্টর আসিফ নজরুল সরকারের একজন মহাপ্রভাবশালী উপদেষ্টা, আইন উপদেষ্টা। তিনি গত রোববার তার ফেসবুকে একটি পোস্ট দিলেন ফিলিস্তিনিদের পক্ষে। কি পোস্ট দিলেন? K F C, Nescafe, Colgate, Coca Cola, Lay's chips, Dove সাবানের মতো পণ্য বর্জনের একটি ভিডিও তিনি আপলোড করলেন। প্রথম কথা হচ্ছে, তিনি একজন মানুষ, তিনি প্রতিবাদ জানাতেই পারেন, কিন্তু সরকারের একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা হয়ে তিনি বিশেষ কোনো পণ্যের বর্জনের ডাক দিতে পারেন? আচ্ছা, ডাক যদি দেনও বা, এটা কি নিজেদের সঙ্গে হিপোক্রেসি নয়? মানুষের সঙ্গে হিপোক্রেসি নয়? তিনি তো সরকারের গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে রয়েছেন এবং সরকার কনভিন্স করতে পারেন যে এই পণ্যগুলো আমরা নিয়ে আসবো না, যদি সেটি সম্ভব নয়, তিনি ভালো করেই জানেন। আচ্ছা, যখন সেটি সম্ভব নয়, তিনি তো সাধারণ কাতারের কোনো মানুষ নন বা সুশীল সমাজের একজন সাধারণ কোনো মানুষ নন, তিনি এখন সরকারের একটি পার্ট। সেই পার্ট হয়ে বিদেশি পণ্য যেগুলো আমদানি করা হচ্ছে সেগুলো বর্জনের ডাক দেন কিভাবে? এটা স্ববিরোধিতা নয়? আচ্ছা, যখন ডাক দিচ্ছেনই, তখন পাশাপাশি আবার এই দেশে বিদেশি বিনিয়োগ সম্মেলন ঘটানো হচ্ছে। বিদেশি বিনিয়োগ সম্মেলনের প্রস্তুতি পর্ব চলছে, আগামী বুধবার প্রধান উপদেষ্টা সেটি উদ্বোধন করবেন। আমরা জানি যে আওয়ামী লীগ সরকারের গত দুই হাজার চব্বিশের চলতি মাস পর্যন্ত বলা যায়, অর্থাৎ এই মার্চ মাস পর্যন্ত দুই হাজার তেইশ চব্বিশে যে পরিমাণ যে পরিমাণ বিদেশি বিনিয়োগ হয়েছিল, পাঁচ আগস্টের পরে ঠিক একই সময়ে চব্বিশ পঁচিশের অর্থ বছরে এই সময় বিদেশি বিনিয়োগ কমেছে একাত্তর শতাংশ। এবং বিদেশি বিনিয়োগ যে কারণে হচ্ছে তার অন্যতম মূল কারণ রাজনৈতিক অস্থিরতা, মুনাফা ফেরত নীতি, আমলাতান্ত্রিক জটিলতা, এই সবকে কেন্দ্র করে বিদেশি বিনিয়োগ আস্তে আস্তে শূন্যের কোঠায় নেমে আসছে। সেই মুহূর্তে বিদেশি বিনিয়োগ সম্মেলন হচ্ছে, আর ঠিক ওই সময় দেশের বিভিন্ন স্থানে বিদেশি পণ্য লুটতরাজ, বিদেশি পণ্য নিয়ে যারা ব্যবসা করছেন তাদের সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর উপর হামলা, ভাঙচুরের ঘটনা ঘটলো। কি মেসেজ দিতে চাইছে সরকার? এবং আসিফ নজরুলের এই যে পোস্টটি, সেটি কতভাবে স্ববিরোধিতায় পূর্ণ? ভাই, ইসলাম রক্ষা করবেন, ইসলামের জয়গান গাওয়ার চেষ্টা করছেন, মানবতার জয়গান গাওয়ার চেষ্টা করছেন, গান সমস্যা নেই, কিন্তু এগুলো রক্ষা করা তো দূরে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের, আমাদের স্যারদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত তুলে ধরছিল। দর্শক, এখন আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান অবশ্যই একটু জানাবেন। আসলে বিএনপির কিন্তু কান্না শুরু হয়েছে, তারা পুলিশও কিন্তু বিএনপিকে ছাড় দিচ্ছে না। আপনারা জানেন কি না জানি না, তবে গতকাল বিএনপির একজন চাঁদাবাজ নেতাকে এক সপ্তাহ আগে গ্রেপ্তার করা হয়েছিল। সেই নেতাকে হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেড়ি, গলায় ডান্ডা বেড়ি পরিয়ে কিন্তু সারা শহর টেনে হেঁচড়ে ঘুরিয়ে নিয়ে বেড়ানো হয়েছে। দর্শক বুঝতেই পারছেন বিএনপিও কিন্তু বাদ যাচ্ছে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন। আর হ্যাঁ, যারা শেখ হাসিনাকে ভালো রাখেন, ভালোবাসেন, তারা অবশ্যই জয় বাংলা জয় বঙ্গবন্ধু লিখে যাবেন কমেন্টের মাধ্যমে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।